সকালে সাতটার ওই দিক আমার হাজব্যান্ডরা ওখান পুকুরে মাছ ছাড়ি দিছিল, সেই ওরা তারপর পুকুরে মাছ বিষের বীজ দিছিল, জানি না কারা বীজ দিছে। পরে শুনছি যে দোকানের ওখানে লোকের লোক নিয়ে ওরা বীজ দিয়ে মাছ মারছে। যখন এই যে এরা আমাদের প্রতিবেশী যা শ্বশুর, তারপর আমাদের যা শ্বশুর ছেলে ভাসুর দেওর, এরা তিন ভাই।
কারা মাছ মারছে? তারপর?
তারপর যখন সবাই বলা বলি করছে যে মাছ ছাড়া মানে মাছ মারা এটা অপরাধ হয়েছে, তখন ওরা আবার মর্টার ছাড়ি দিছে যে মাছগুলো ইয়ে করার জন্য, বাঁচার জন্য, কিন্তু মাছ তো আর বাঁচেনি, সব মাছ মরে গেছে। তারপর আবার <clears throat> নয়টা সাড়ে নটার ওই দিক আমাদের মানে এই বেড়াটা ইয়ে করছিল, খুলছিল। খোলার পর আসিয়ে ওরা তিন ভাই শাহিন, সোহেল, সবুজ, ওরা তিনজন, আর বাইরে থেকে যে লোক আসছিল তারা মানে কেউ বাড়ির ভিতরে ছিল, আবার কারা বাইরে ছিল বসে। এরা তিন ভাই আসিয়া সুপারি গাছ, কাঁঠালের গাছ সব এলে কাটছে, কিন্তু ওরা বাড়ি বাড়ি ছিল আমাদের শুধু আমরা শাশুড়ি বউ ছিলাম, আমার শ্বশুর ছিল আর দুইটা আমার দেওর ছিল, আর আমার হাজবেন্ড আমার একটা দেওর বাড়ি ছিল না। যদি ওরা থাকতো তাহলে তো এখানে মারামারি অনেকটা হয়ে যেত।
তাহলে আপনারা কি চান?
আমরা এখন এর সঠিক বিচার চাই।
থানায় মামলা করছেন?
হ্যাঁ, মামলা করছিল থানার মধ্যে, পুলিশ এসে তদন্ত করে গেছে।
এটা হলো পলাশী ইউনিয়ন, পলাশী ইউনিয়ন, এটা পড়ব তালুক পলাশী। আমাদের এখানে এই যে আমরা এই দিঘিটা আগে থেকে মনে করে যে খেয়ে আসছিলাম, ওরা এখন আমরা এখন খেয়ে আসছিলাম। এরা অনেক দিন থেকে অনেক জোর জলম করে খেয়ে আসছিল। পরে আমরা কইছি যে আমরা আবার মাছ ছাড় দেবো, আমরা মাছ ছাড় দিছি, এরা মাছ ছাড়ি দিছি। এখানে মাছ এরা বিষ এবং গ্যাস ট্যাবলেট দিয়ে মারি ফেলাইছে। আমরা তো আর জানি না যে গ্যাস ট্যাবলেট এখানে দিছে। পরে দেখিতে মাছ মরামরি শুরু হয়ে গেছে। পরে আমরা খোঁজ নিলাম যে কত- এই মাছ মরতেছে না, কে দিল। পরে দোকানদারের কাছ থেকে শুনি যে গ্যাস ট্যাবলেট আর বিষ এরা নিয়ে আসছে। আনার পর পরে যখন আমরা চিল্লাপাল্লা করে শুরু করে দিয়েছি, পরে এলাকাবাসী কইছে যে ঠিক আছে ব্যাপারটা বসাবে। তখন আমরা কি করছে, দিঘিতে দিঘিতে পানি দেওয়া শুরু করছে, মানে মাছটা থামার জন্য পানি দিঘিতে পানি দেওয়া শুরু করছে। তা হচ্ছে বসার কথা ছিল, আমরা ফির একটা থানায় একটা অভিযোগ দিয়ে আসছিলাম, তো বসার কথা ছিল, তা আমরা ওই অবস্থায় ছিলাম যে যদি বসবে তা থাক। তারপর এরা ফিরে ভাড়াটিয়া লালমনিরহাট লোক নিয়ে আসছে, আসিয়া আমাদের গাছ এ কেটে একেবারে শেষ করেছে, পনেরো থেকে বিশটা গাছ কেটে ফেলছে। আহ, কাঁঠালের গাছ, সুপারির গাছ, মেহগনির গাছ, এগুলা কাটিয়ে নিয়েছে। আমরা যদি ওই সময় যদি ওখানে যাইতাম তাহলে তো আমাদের বিপদ সংকট হয়ে গেছে, আমাদের জীবনহানি সমস্যা হয়ে যাইতো। এই জন্য আমরা যাই নাই, আমরা আইনে আ- আশ্রয় নিছি।
কে এই ঘটনা ঘটাইছে?
আমার চাচা, চা সৎ চাচা লুৎফার রহমান, লুৎফার রহমান এবং তার ছেলেরা আর কি বাইরে। আহ, ওনার ছেলের নাম হইলো এক শাহিন, সোহেল এবং সবুজ। এরা লালমনিরহাট থেকে ছেলে নিয়ে আসছে। আর নিয়ে যে আমাদের এলাকাত মনে করে যে পরে আমরা বাইর হইতে পারি নাই, ওই জায়গা যদি যাইতাম তাহলে অন্য কিছু একটা মারামারি হয়ে যাইতো। এই জন্য আমরা যাই নাই, আইনে আশ্রয় নিছি।
ঘটেছে এখান থেকে?
আমি আসি দেখি দেখি মাছ মাছ আছে, মাছ দিয়ে মাছ দিয়েছে, তত্ত্ব আনছে, তোমার মটর সাইজ আছে। এই এইটি আমি দেখি। তারপরে মা- পরে সবাই মধ্যে দেখি তো দোয়ানি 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 ঘর করা আনছে, বিশেষ সালিশ করিয়ে ফসলা করো। এই আমি এই দেখি দেখেছি মাছও খুলেছি।
মাছ খুঁজেন নাই তোমার?
আমি পুকুরে মাছ ছাড়ি দিছি, মাছ ছাড়ি দেওয়ার পরে ওরা বীজ দিছে, বীজ দেওয়ার পরে যখন লোকজন গ্রামবাসী সবাই বলছে, যখন পুকুরে আবার পানি দিয়ে মাছগুলো বতাইছে, বতার পরে আমরা যখন থানায় গেছি, থানায় যে অভিযোগ দিছি, দেওয়ার পরে ওরা আবার ভাড়া দিয়ে লোক আনিয়ে ওরা আমার গাছগুলো কাটছে। এখন নুতপার, শাহিন, সোহেল, সবুজ আবার লালমনিরহাট থেকে ভাড়া দিয়ে লোক নিয়ে আসছে অস্ত্রপাতি নিয়ে। আমরা আইসার পরে দেখি এগুলো কাজ করছে।
আচ্ছা, আমি বলি যে আমার এই যে পুকুর যেটা সামনে দেখতেছেন, এই পুকুর আমি বিশ বছর থেকেই নিজে ভোগ করে আসতেছি,
জি।
নিজে ভোগ করে আসতেছি। এদের আমার ওই বড় ভাই পুকুরেও আসতে দেবে না, এর পরিবর্তে যে একখানে জমি খায় সেটাও যাইতে দেবে না। হ্যাঁ, তারপরে আমি আমার বাড়ির ভেতরে দুইটা ঘর, একটা গোডাউন ঘর, একটা খড়ের মানে টিনের ঘরে, টিনের বেড়া, আমার বড় ছেলে ওখানে থাকে, ও ওখানে ঘরও উঠাইতে দেবে না, মানে ঘর দুইটা ওখানেও উঠে আছে, কিন্তু ওই ঘর দুইটা আমরা নির্মাণ করবো, সংস্কার করব, ও সংস্কার করতে দেবে না, মানে সব সময় জুড়ে, মানে পুকুরে মাছ ছাড়িয়ে দেওয়া নিষেধ পুলিশ করে দিয়েছে, তারপরে সে সে মাছ ছাড়িয়ে দেয়।
এখন আপনার বিরুদ্ধে যে গাছপালা কাটার অভিযোগ,
গাছ তো আমাদের ওটা নিজের জমির গাছ, হ্যাঁ, ঘরের পিছনে আমাদের নিজের জমি।
আপনার জমি কথা এটা।
আমরা আবার যখন সে আবার থানা অভিযোগ দিছে যে আমার গাছ কাটছে, হ্যাঁ, বা ঘর উঠে এটা সেটা, তো ঘর তো আমার ঘরও দুইটা,
একটা কথা, আপনার থানা কি অভিযোগ করলেন?
থানা অভিযোগ করছে আমার গাছ আমি কাটছি, আমার ছেলেরা কাটছে। এখন ওই পিছনে যে ঘরটা আমরা উঠাবো, সংস্কার করব, ওই সংস্কার করতে দেবে না, গাছও তুলতে দেবে না।
আর জমি জমাকে ভাগ হয়েছে বা নাম হচ্ছে তাহলে আপনার
না এখনো না এখনো কোনো ভাগ হয়নি, ওই যায় যেখানে খাই এই অবস্থায় খাই।
এখন আপনারা কি চান?
আমি তো চাই যে একটা শৃঙ্খলা মতো আমরা থাকতে চাই, হ্যাঁ, ঝগড়া বিবাদ না করি,
আপনার আইনের মাধ্যমে এই বিচার চান নাকি স্থানীয়ভাবে বিচার চান?
স্থায়ীভাবে বিচারও হলে হবে, আইনের মাধ্যমে বিচার হলেও হবে। পুলিশ তো আবার দায়িত্ব দিছে আমাদের এলাকার একজনকে, ওই সিরাজুল খানকে।